হ্যাঁ, hello everyone, good afternoon. আর এখন আমি যাচ্ছি পিঠা বানাতে। এখন দুপুরবেলা, কারণ রাত্রেবেলা অনেক কাজ আছে, তার জন্য দুপুর থেকে শুরু করে দিচ্ছি। আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখা যাক কী বানানো যায়। আর ও আমার জন্য নিয়ে এসেছে, দেখো, এটা আমার স্পিকারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এই স্পিকারটা আপাতত, তারপর আমি অর্ডার করব একটা। আর প্রচুর পরিমাণে এই যে কমলা লেবু।
তো এবার আমি নিচে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ টুকরো টুকরো করে ভেঙে রাখা। তো এই কাজটা আমারই করা। আমি নারকেলগুলোকে একদম মানে ফাটিয়ে ভেঙে দিয়েছি যাতে মানে তুলে উঠে যায়। ওঠার পরে যে আমি গ্রাইন্ডার করে নিয়েছি। গ্রাইন্ডার করার পর কড়াই বসিয়ে দেওয়ার পর এখানে নারকেল দেওয়া হলো, আর নারকেলের মধ্যে চিনি দেওয়া হয়েছে সন্দেশ বানানোর জন্য। তো এখানে গাঠিয়ে গাঠিয়ে নাড়তে নাড়তে অনেকটা টাইম লাগলো, তারপর ফাইনালি <coughs> হয়ে যাবে একটু পর। তো এখানে আমি এই সন্দেশের জন্য রেডি করে দিচ্ছি সব কিছু। তারপর এখানে গিটি লাগিয়ে সন্দেশ বানিয়ে নিচ্ছি। আমি প্রথম মানে আগে বানিয়েছি অনেক ছোটো থাকতে, তারপর অনেক দিন পর আজকে বানালাম। তো আমাকে শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছেন কীভাবে বানাবো। তো মাছ বানাতে গিয়ে অর্ধেকটা ভেঙে গেছে, তারপর আমি বলছি আর পারবো না। তো একটা একটা করে সবটাই করে নিলাম। প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিলো, পরে দিয়ে খুব সুন্দর হয়ে সাজটা তুলে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের ফাইনাল লুক পরে দেখাবো ফটো। আর কি বলবো, আমার মানে শরীরটা যদি ভালো থাকতো খুব ভালো হতো, কারণ আমার সর্দি কাশি এর জন্যই প্রচণ্ড প্রবলেম ছিল, তারপরেও খুব কষ্ট মষ্ট করে করেছি, ঠিক আছে। তারপর এখানে আস্তে আস্তে সবগুলো সন্দেশই আমি বানিয়ে নিয়েছি, আমি আর শাশুড়ি মা মিলে বানিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি বাইরে কতক্ষণ যাচ্ছি, হ্যাঁচো দিচ্ছি, আবার হাত ধুচ্ছি, আবার এই করছি, করছি আছি, করতেই আছি। সুস্থ হলে আমি আরও অনেক কিছু বানাতাম, কারণ আমার পিঠে বানাতে এমনিতেও ভালো লাগে, আমি খুব শখেই বানাই অনেক ধরনের পিঠে। আর নারকেল থেকে এত তেল বেরিয়েছিল কি বলবো, মানে এরকম বেরোয় আমি দেখিনি। আর কারণ এটাকে অনেক মানে ভাজা হয়েছিল তার জন্য হয়তো। তারপর হাতটা ধুয়ে নিয়েছি। এখানে আমার শ্বশুর মশাই কি বলে পেঁপে কুড়াচ্ছে, পেঁপে দিয়ে পিঠা হবে। তোমরা আগে সামনে ভিডিও পুরো দেখতে চলো, তো অবশ্যই তোমরা দেখবে যে কীভাবে পিঠা হচ্ছে পেঁপে দিয়ে। আমি আমার ফার্স্ট টাইম পিঠা খেয়েছি এবার পেঁপের পিঠে। তো এখানে আমার শাশুড়ি মা বানাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি নাক টাক মুছে নিচ্ছি, কত সময় পরে পরে এরকম করছি, আবার হাত ধুয়ে আবার আসছি, সেটাই করছে। আর এখানে বলছে যে এগুলো ঠান্ডা হওয়ার পর আবার টিফিন বক্সে ঢুকিয়ে রাখবো, টিফিন বক্স যাতে নষ্ট না হয়ে যায়।
সেই বলে আমাকে বলছে একটা খাওয়ার জন্য, আমি খেয়ে নিয়েছি, খুব টেস্টি হয়েছে। বাট কি হয়েছে না, আমি মানে কুড়ানির জন্য মানে কষ্ট হবে বলে আমি সব কিছু গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর গ্রাইন্ড করার ফলে এই যে ব্ল্যাক কালার ছিল, বাখ মানে কি বলে এটাকে, খোসা, ওইটাও চলে এসেছে আর সেটা তার জন্য কালো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ পেঁপে কুড়াচ্ছে। তারপর এই যে ফাইনাল, এটা কালো কালো লাগছে কারণ ওই পুরো পেছনটাও তো দিয়ে দিয়েছিলাম না নারকেলের। আর এখানে গুলা করা হয়েছে পাটি চাপটা করার জন্য।
আর খোলা হয়েছে না নি?
আর এখানে কি বলে কড়ই, আমরা আমাদের বাসায় কড়ইর লাড্ডু, মানে বিরন চাল আছে না, আটা জাতীয় বিরন চাল, সেটাকে ভেজে লাড্ডু করা। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাবার জন্য বানিয়েছি, কারণ চিনি ছাড়া গুড় দিয়ে সন্দেশ বানিয়েছি, খুব সুন্দর।
এর মধ্যে কি দিছো? খালি নারিকেল আর ময়দা,
না না, ময়দা, সুজি, চিনি সবটা পড়ছে।
সূর্য লাগে।
সুজি দিলে তো শক্ত শক্ত হয় আর কি, বুঝছো না?
বুঝছি। এখন এটা বালা করে মাখা লাগবো। তেল কড়াইয়ের মধ্যে তেল বইতে আসলে।
ওইব ও তো বয় দিয়ে দিকে তোমার আগে গুঁড়া করে রাখা পরে গুঁড়া যদি হয় না টুম্পা। ঠিক আছে নি গুঁড়া সুন্দর হয়েছে নি গুঁড়া গাড়ি তো ও আর ইয়ের মধ্যে খাবো কেন গ্রাইন্ডার গ্রাইন্ডার তো আইও
হ্যাঁ দেখো না, ওই দেখো।
তারপর দেখো একটা একটা করে গোল গোল করে আমাকে দেখিয়ে দিয়েছে কীভাবে করব। গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে প্রথমে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি আর পরে লাস্টে গোল গোল করে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এখানে তেলে দিয়ে দিলাম, আস্তে আস্তে এই লাল লাল হয়ে যাবে মুচমুচে। আর এখন আমি খেয়েছি, খুবই টেস্টি হয়েছে। আমি সব কিছু একটা একটা আমাকে বলছে এটা খাও একটা, ওইটা খাও একটা,
খাইছো?
ভালো নাই যে তাহলে ও খাইতে পারে গরম হয়ে তো তো বুঝে খাই গরম খাইতে পারা খাই লাগবে।
এইটা খাও একটা, সব কিছু টেস্ট করাচ্ছে। আমি লাস্টে দিয়ে বলছি আমি আর পারবো না টেস্ট করতে। আর কিন্তু খুবই অসাধারণ হয়েছে, এভাবে কখনো খাইনি, ফার্স্ট টাইম এই যে পিঠেটা খেয়েছি।
হ্যাঁ বাবা খাওয়া হইতো না, ও তো শোনা শোনা খাইতে।
তো এখানে আমার বরমশাই খাচ্ছে, গুড় দিয়ে যে বানিয়েছিলাম কি বলে সন্দেশ।
কেমন হয়েছে এটা কি তার কত?
ও বলছে, কি বলছিলে তুই?
ফ্যান্টাস্টিক।
তারপর এই যে তোমাদের দেখাচ্ছি, এখানে পাটিসাপটা হচ্ছে ওর ফেভারেট, ক্ষীর দিয়ে, মানে দুধ রেখেছিলেন, দুধটাকে ক্ষীর বানিয়ে তারপর পাটিসাপটা করা হচ্ছে। আর এখানে দেখো এই যে লাড্ডু হয়ে গেছে, কড়ই দিয়ে লাড্ডু বলেছিলাম না, গ্রাইন্ড করার পর, চাল গ্রাইন্ড করার পর গুড় দিয়ে লাড্ডু বানিয়েছি। আর এখানে নিমকি, কাটা নিমকি দুটোই হয়ে গেছে আমার।
তো এবার সন্ধ্যার সময় চা বানিয়ে নিয়েছেন, তো চা খেয়ে নিচ্ছি পাটিসাপটা আর নিমকি দিয়ে।
তো তোমাদেরকে বলেইছিলাম আমার শরীরটা একদম ভালো নয়, তো কোনো রকম করে পিঠা কমপ্লিট করে নিয়েছি। আজকে যতটুকু পেরেছি কমপ্লিট শেষ। কালকে সবজি দিয়ে বকটা করব, আর একটু পরে গিয়ে রান্না বসাবো কালকের জন্য, কারণ কালকে সকালে তো এমনিতেই টাইম পাবো না, তো কালকের জন্য আজকে রাত্রেই রান্না করে রেখে দেবো। আর আমাদের এটা এমনিতেই সবাই এরকমই করে, রাত্রিবেলা রান্না করে রেখে দেয় কালকের জন্য। তো আমার শরীরে জানি না কতটুকু কী দেবে। এখন ওকে পাঠিয়েছি আমার জন্য একটু ট্যাবলেট নিয়ে আসার জন্য। মানে এত শরীরটা খারাপ হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, কমছেই না সর্দিটা, কমছেই না। তো ওকে আমি দুদিন ধরে রিলসও বানাতে পারছি না, এত বোরিং লাগছে। তো এভরিওয়ান, আজকে চলে এসেছি রান্না করার জন্য। আর এই যে একজন বউরানী কাটতে কাটতে পাগল হয়ে যাচ্ছে পেঁয়াজ কাটতে গিয়ে, পেঁয়াজ রসুন, ও মাই গড। আর এখানে আমার রান্না চাপিয়ে দিয়েছি রাত্রে, কালকে তো সময় পাবো না তার জন্য। মাংস করছি, মাছ করছি, কালকে আরেকটা মাছ ভাজা করবো, আরেকটা মাছের তরকারি করব। আজকে এগুলো করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিও এখানে কমপ্লিট করছি, আর আমার রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি কি রান্না করছি। আর এই যে ও মজা মজা গান শুনছে, আর আমাদের বিগ বসটাও শুরু হয়ে যাবে। সেকেন্ডটাই দেখছি, মানে 9:30টাটা আজকে দেখতে পাচ্ছি না, 10:30টাটা দেখছি। তো ওকে, টাটা, বাই বাই। আবার কালকে ব্লগে তোমাদের সাথে নতুনভাবে। শুভ Makar Sankranti, tata, good night.
শুভ মকর সংক্রান্তি সবাইকে, গুড নাইট।
গুড নাইট বলো, Bye bye. এই যে ওর
এই হচ্ছে অরিজিনাল মাংসের কালার, আর ও যখন করে আগে কি জানি কালার হয় ভগবান জানে।
এদিকে সরে আসো, তারপরে কালার দেখা যাবে।
ফোকাস হলো না, হ্যাঁ কি সুন্দর ফুটছে।
ও করো কি করে একটা ভিডিও ফটো এটা ফটো উঠাইও।
ওয়াও।
মাছ ঝোল।